নমস্কার। আপনারা তো আমাকে বার কাউন্সিল, কোর্ট, পুলিশ, প্রশাসন, নেতা, মন্ত্রী, ট্যুর, শুটিং বহু জায়গায় দেখেছেন, কিন্তু এছাড়াও আমার আরেকটা জায়গায় আমাকে দেখেননি, আজকে আপনাকে দেখাচ্ছি। আমার একটা শখ রয়েছে এবং দীর্ঘদিনের শখ, যেটা আমি গাছপালা পরিচর্যা একটু করি, যেটা আপনারা অনেকেই করেন, তবে সময় পাই খুব কম। আমি অন্য সবাইয়ের মতো আমি ভোরবেলা উঠতে পারি না, আমার কিন্তু ঘুম ভাঙতে ভাঙতে আটটা নটা বেজে যায় বা দশটা, ভোর তিনটে চারটা পর্যন্ত আমাকে কাজ করতে হয়। বিভিন্ন আইনজীবীদের প্রশ্নের উত্তর, শুটিং সংক্রান্ত কাজ, নিজের প্রফেশনের কাজ, সব কিছুর মধ্যেও আমি রুটিন মাফিক একটু গাছপালা পরিচর্যা আমি করি। এটা আমার দীর্ঘদিনের অভ্যাস। এবং এই গাছপালার মধ্যে স্পেসিফিক কিছু ফুল ফলের গাছ তো আছেই, সেই সঙ্গে আমি প্রতি সিজনে কিছু সবজি চাষও করি নিজের মতো করে। আজ থেকে কুড়ি বছর আগে সাস্টেনেবল এগ্রিকালচার বলে একটা টপিক্সের উপর একটা কনফারেন্সে গিয়েছিলাম, তো সেই কনফারেন্স থেকে উদ্বুদ্ধ হই এবং তারপর থেকেই প্রতি বছর আমি নিয়মমাফিক কিছু না কিছু গাছ, বিশেষ করে সবজি আমি লাগাই। যেমন এবছর আমি টমেটো, বেগুন, ঢেঁড়স এবং আমার তো লেবু গাছ আমার আছেই, কাঁচা লঙ্কা, পাঁচ ছটা লেবু গাছ রয়েছে, পেঁপে গাছ রয়েছে। বেশিরভাগটাই আমি গাছের আমার বাড়ির যে ছাদ রয়েছে ছাদেই করি। এখন গরম ফুটে গেছে, এখন এই মুহূর্তে ফুল পাবেন না, ফুল সব নষ্ট হয়ে গেছে, তবু কিছু কিছু গাছ দেখাচ্ছি, ওলকপি, বিভিন্ন রকম ফুল, সাস্টেনেবল এগ্রিকালচার। তো আজ আমি আমার টমেটো গাছগুলো থেকে প্রায় কেজি পাঁচেক টমেটো তুললাম, আপনারা দেখাবো ধীরে ধীরে, দেখতে থাকুন। সময় পেলেই, অর্থাৎ মর্নিং ওয়াক করার আমার সময় থাকে না, আমি গাছপালার মধ্য দিয়েই সারাদিন কোনো না কোনো সময় একটু এক্সারসাইজ করে নিই। আর রাস্তায় বেরোলে তো অটোমেটিক এক্সারসাইজ হয়, সে তো ছুটতেই থাকি র্যান্ডম পরিমাণে। আপনারা দেখতে থাকুন, কিছু কিছু গাছ দেখাচ্ছি। এখন এই শেষ মুহূর্তে চৈত্র মাস পড়ে গেছে, এখনও আমার দেখুন ওলকপি রয়েছে এবং ভালো ওলকপি। আমি কোনো কিন্তু সার দেই না, আমি আমার মতো করে করি। কিছু গাছ এদিকে রয়েছে, ফুলের গাছ, প্রচুর গাছ ছিল, মানে আপাতত অল্প অল্প দেখাচ্ছি, দেখতে থাকুন। এবছর প্রায় আমি পঞ্চাশ কিলোর মতো টমেটো পেয়েছি। আমি আমার গাছের যে ছাদের টমেটোগুলোকে সব পাকা তুলি, আর একটা জায়গায় টমেটো রয়েছে কাঁচা তুলি। দেখুন আমার টমেটো প্রচুর হয়েছিল, শেষ মুহূর্তেও কিছু পাকা টমেটো রয়েছে দেখুন। শেষ মুহূর্তে গাছ কিন্তু বেশি লাগাই না, দশটা বারোটা করে গাছ লাগাই, তাতেই প্রচুর টমেটো হয়ে যায়। আমাকে সারা বছর টমেটো কিনতে হয় না, আমাকে পাতিলেবু কিনতে হয় না। দেখুন এদিকেও গাছ রয়েছে, কিছু ফুলের গাছ, টমেটো গাছ, এটা আমার ছাদেই। এই দেখুন আমার ছাদের টমেটো গাছ ছড়িয়ে ছিটিয়ে, এখানে এখনও ওলকপি রয়েছে, সঙ্গে ফুলের গাছ, শাক গাছ কিছু লাগিয়েছি, নোটে শাক।
দেখতেই পাচ্ছেন। এই আমার টবের লেবু গাছ, প্রচুর লেবু হয়, বছরে অন্তত এক হাজার লেবু পাই, অবাক কাণ্ড। এখনও ধরুন ওলকপি রয়েছে, এটা শেষ মুহূর্তে। আর ফুল তো বহু ধরনের ফুল আছে ছড়িয়ে ছিটিয়ে। আমি এটা আমার শখ, সারাদিনে অন্তত এক ঘন্টা, যত রাত্রি ও রাত্রে এসে হলেও আমি পরিচর্যা করি। আর একজনের দায়িত্ব দেওয়া আছে, সেও একটু আধটু করে। এটা অনেকে জানেন, অনেকে জানেন না, তাই দেখাচ্ছি। গাছপালা সব সরিয়ে দিয়েছি। এই টোটাল উইংসটাই আমি গাছ লাগাই শীতের সময়। তো এবছর সব থেকে বেশি পেয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পাতিলেবু, ফুলকপি এবং বিভিন্ন ধরনের শাক। বাঁধাকপি দু একটা পেয়েছি, তো ফুলকপি একটা হয়নি এবছর। যাই হোক, আমি আমার বাগান পরিচর্যাটা ছোট্ট ছোট্ট করে আপনার দেখাচ্ছি, দেখতে থাকুন।